আসসালামু আলাইকুম। আমার হাঁসগুলি খাবারের জন্য দেখুন কেমন করতেছে। তো হাঁসের খাবার অলরেডি আমি রেডি করে নিয়েছি। এইখানেতে আছে চিড়ার কুড়া, গমের ভুসি এবং খুদ মিক্স করা আছে। এগুলা ভাতের মার মানে ফ্যান দিয়ে মিশানো আছে। তো চলেন হাঁসকে খাবার দিয়ে দিই, অনেক সময় ধরে ওরা অপেক্ষা করতেছে। আমার হাঁসের বাচ্চাগুলোকে কিন্তু ডাক কলেরা এবং ডাক প্লেগ সবচেয়ে ভয়াবহ রোগ এই শীতে, ডাক কলেরা এবং ডাক প্লেগ রোগ। এই রোগেদের কিন্তু ভ্যাকসিন অলরেডি শেষ হয়ে গেছে। আপনারা ভিডিও দেওয়া আছে, হয়তো অনেকে ভিডিও দেখছেন। তো আমার হাঁসগুলি ইনশাল্লাহ এখন অনেকটাই নিরাপদ বললেই চলে। হাঁসের বাচ্চা যদি আপনার ভ্যাকসিন করানো থাকে তাহলে হালকা ঠান্ডা মানে যে কোনো সমস্যাই হোক না কেন, যে কোনো হালকা ট্রিটমেন্ট করলেই ভালো হয়ে যায়। আর হাঁসকে যদি ভ্যাকসিন করানো না থাকে, আপনি যত ধরনের ট্রিটমেন্ট করেন না কেন সেটা কিন্তু নিরাপদ না। এটা কিন্তু ভেটেনারি ডাক্তার যারা আছে ওনারাই কিন্তু বইলা দেয়। তাই সময় মতন আপনারা আপনাদের হাঁসকে ভ্যাকসিন দিয়ে সুরক্ষিত রাখুন। এর এক একটা হাঁস কিন্তু অনেক টাকা দাম বাজারে। এগুলা কিন্তু চীনা হাঁসের বাচ্চা, অনেক টাকা দাম। আপনার 20 টাকার একটা ভ্যাকসিনের জন্য যদি আপনার 1000 টাকার একটা হাঁস মারা যায়, এতে কিন্তু আপনারই লস। আর বর্তমান খাবারের যেই দাম, খাবারের যেই বাজারের যেই অবস্থা, এত দামি খাবার খাইয়ে আপনার হাঁস যদি মারা যায় শুধু এই 20 টাকার একটা ভ্যাকসিনের জন্য, এর চেয়ে লসের আর কিছুই নেই। তাই আপনারা আপনাদের হাঁসকে সুস্থ থাকতে ভ্যাকসিন দেন এবং হাঁসকে সুরক্ষা দেন, এতে আপনার হাঁস অনেকটাই নিরাপদ থাকবে। আমার হাঁসগুলি কিন্তু মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেল, একদমই বড় হয়ে গেছে। এরা এখন ঝুঁকিমুক্ত। চলেন আমার মুরগিদেরকে খাবার দিয়ে দেই, ওরাও খাবারের জন্য অপেক্ষা করতেছে। আমি আমার মুরগির বাচ্চাদেরকে বর্তমান সকালে ধান এবং দুপুরে গমের ভুসি ভাতের মারের সাথে মিক্স করে দেই এবং সন্ধ্যার দিকে ধান এবং খুদ একসাথে মিক্স করে দেই। মুরগিদেরও ভ্যাকসিন দিয়ে দিব ইনশাল্লাহ, আগামীকালকে এদের রানীক্ষেত রোগের ভ্যাকসিন দিয়ে দিব। ভাই আপনারা এই শীতে হাঁস মুরগির কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের শখের হাঁস মুরগিকে তাড়াতাড়ি ভ্যাকসিন করিয়ে দেন। আমার হাঁসের অলরেডি ভ্যাকসিন করানো শেষ, এখন মুরগিদেরকে শুধু রানীক্ষেত রোগের ভ্যাকসিনটা দিয়ে দিলেই আমার হাঁস মুরগি একদম নিরাপদ।
এগুলো কিন্তু আমার বাড়ির বাচ্চাই, এগুলা ডিমের জন্য বড় করতেছি। আপনি খামারের জন্য কিন্তু যথেষ্ট হাঁস মুরগি বাজার থেকে কেনা লাগে না, একটা দুইটা দেশি মুরগি কিনলে হয়। আমার একটা মুরগি থেকেই দেখেন 9টা বাচ্চা কত বড় হয়ে গেছে। এই 9টা বাচ্চা যখন ডিম দিবে, ওদের থেকে যদি আবারও কিছু কিছু ডিম, কিছু কিছু বাচ্চা রেখে দেই, 6 মাসের মধ্যে খামার পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আপনারা আপনাদের হাঁস মুরগিকে সঠিকভাবে যত্ন করেন এবং যারা নতুন একদম আমার মতো শখে হাঁস মুরগি পালন করেন, একদম নতুন, তাদের যদি কোনো কিছু জিজ্ঞেস করা থাকে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার। দেখলেই ভালো লাগে, এগুলো হইল গিয়ে চোখের শান্তি। এর অনুভব সেই শুধু বোঝে যে এরকম অবস্থায় যার ছিল, বাচ্চা থেকে একদম লালন পালন করে এইরকম বড় করাটা শুধু সেই এর অনুভূতি বুঝবো। একটা মুরগি থেকে যদি 9টা মুরগি এরকম বড় হয়, তাহলে আপনার খামার ভরতে শুধু বাজার থেকে দুইটা মুরগি এবং একটা মোরগ যদি আনেন, এর চেয়ে বেশি লাগে না। শুধু একটু ধৈর্য ধরলেই হইব। 6 মাসের মধ্যে দেখবেন আপনার বাড়ি ঘর এরকম ভরে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।